মুহতারাম হাজিরিন, আপনি কেমন করে তওবা করবেন? যে একজন মানুষ আল্লাহর হক নষ্ট করে, একজন মানুষ আরেকজন বান্দার হক নষ্ট করে, কোনো ব্যক্তি যদি, কোনো নারী পুরুষ যদি আল্লাহর হক নষ্ট করে, তো আল্লাহর হক নষ্ট করার পরে আল্লাহর কাছে কিভাবে তওবা করবে? একজন মানুষ আরেকজন মানুষের হক নষ্ট করে, তাহলে ওই ব্যক্তি কিভাবে অপরাধ করার পরে, বান্দার হক নষ্ট করার পরে ওই ব্যক্তি তওবা করবে? আপনাকে আমাকে এই বিষয় শিখতে হবে, জানতে হবে, আপনাকে আমাকে আমল করতে হবে। মুহতারাম হাজিরিন, আত-তাওবাতু ওয়াজিবাতুন মিন কুল্লি যামবিন ফাইন কানাতিল মাসিয়াতু বাইনাল আবদি ওয়া বাইনাল্লাহি তাআলা ফালাহা সালাসাতু শুরুত। কোন ব্যক্তি যদি আল্লাহর হক নষ্ট করে, কোন ব্যক্তি যদি আল্লাহর হক নষ্ট করে, যেমন নামাজ আদায় করে নাই, কোনো ব্যক্তি রমজানুল মুবারকের রোজা রাখে নাই, কোনো ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সমকক্ষ কাউকে মনে করেছে, শিরিক করেছে। হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবীর সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন আমি আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের পিছনে নবীজির সাথে সওয়ার ছিলাম। এমন সময় আল্লাহর নবী আমাকে প্রশ্ন করলেন, ও মুআজ, তুমি কি জানো আল্লাহ পাক রব্বুল আলামিনের কি হক রয়েছে? আল্লাহ পাক বান্দার উপর আল্লাহর কি হক রয়েছে? আল্লাহর উপর, বান্দার উপর আল্লাহর কি হক রয়েছে তুমি কি জানো? আল্লাহর নবীর সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল বলে, না না, আমি জানি না, আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, শোনো শোনো, আল্লাহর হক হলো, বান্দার হক হলো, বান্দা আল্লাহর প্রতি বান্দার হক হলো, বান্দা শিরিক করবে না, বান্দা আল্লাহর সমকক্ষ কাউকে মনে করবে না। আর বান্দার প্রতি আল্লাহর হক হলো, আল্লাহ ওই বান্দাকে জাহান্নামের আগুনে দিবে না, তাকে শাস্তি দিবে না, তাকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহর হক হলো বান্দা আল্লাহর সাথে শিরিক করবে না, আল্লাহর হক যথার্থভাবে আদায় করবে। আল্লাহর দায়িত্ব হলো বান্দার প্রতি যে আল্লাহ বান্দাকে শাস্তি দিবে না, বান্দাকে আল্লাহ তাআলা আযাব দিবে না।
তাহলে কোনো ব্যক্তি যদি আল্লাহর হক নষ্ট করে, ওই ব্যক্তি তিন শর্ত মেনে যদি তওবা করে, তিন শর্ত মেনে যদি কেউ বান্দা, কোনো বান্দি আল্লাহর হক নষ্ট করার পরে তওবা করে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই ওই বান্দার বান্দির তওবা কবুল করবেন। বলেন না সুবহানাল্লাহ। 1 নাম্বার হলো আইয়াকা আনিল মাসিয়া, কোন নারী পুরুষ যদি তার দ্বারা কোনো গুনাহ হয়ে যায়, 1 নাম্বার শর্ত হলো আইয়াকা আনিল মাসিয়া, সে তার গুনাহের কাজটা সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। 2 নাম্বার হলো আইয়ান্দামা আলা ফি'লিহা, তার গুনাহের জন্য অনুতপ্ত আর লজ্জিত হতে হবে। 3 নাম্বার হলো আইয়াজিম আল্লা ইয়াউদা ইলাইহা আবাদান, যে 3 নাম্বার হলো সে আর ওই গুনাহ ভবিষ্যতে করবে না। কখনো কোন বান্দা বান্দি যদি তিন শর্ত মেনে তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দির জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আওয়াজ দিয়া বলেন, কয় শর্ত মেনে তওবা করলে আল্লাহ মাফ করবেন? আওয়াজ দিয়া বলেন, আওয়াজ দিয়া বলেন, একটু আওয়াজ দিয়া বলেন না, কয় শর্ত মেনে? তিন শর্ত মেনে কেউ যদি তওবা করে, অবশ্যই অবশ্যই আল্লাহ ওই বান্দা বান্দির সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এটা হতো হলো আল্লাহর হক যদি কেউ নষ্ট করে। এখন তো আমাদের সমাজের মধ্যে আছে বান্দা বান্দার হক নষ্ট করে, আছে কিনা বলেন? আমাদের সমাজে, আপনার সমাজের মধ্যে এরকম মানুষ আছে যে এক ভাই আরেক ভাইয়ের হক নষ্ট করে, এটাকে বান্দার হক বলে। বলেন কি বলে? বান্দার হক বলে। দেখবেন এক ভাই আরেক ভাইয়ের সম্পত্তি দখল করে নিয়েছে, আছে কিনা? আওয়াজ দিয়ে বলেন। এক ভাই তার বোনের সম্পত্তি দেয় নাই, আছে কিনা বলেন? সমাজের মধ্যে আছে। ভাতিজা তার ফুফুর সম্পত্তি দেয় নাই। একজন মানুষ তার আরেকজন মানুষের সম্পত্তি দখল করেছে। একজন মানুষ আরেকজনকে মিথ্যা তহমত দিয়েছে। একজন মানুষ আরেকজনের গীবত করেছে। একজন মানুষ আরেকজনকে গালি দিয়েছে। একজন মানুষ আরেকজনের উপর অত্যাচার নির্যাতন করেছে। আপনার সমাজে, আমার সমাজের মধ্যে, এই সমাজের মধ্যে এরকম মানুষের অভাব নাই, আছে কিনা বলেন? অনেক অভাব, অনেক এরকম আছে যে মানুষের উপর জুলুম করে। তাহলে ওই ব্যক্তি যদি তওবা করতে চায়, তাহলে কিভাবে তওবা করবে? এখন তওবা আগের তিন শর্ত, আর এখন যদি কোনো ব্যক্তি বান্দার হক নষ্ট করে, তাহলে আরেকটা শর্ত, ওই তিন শর্তের সাথে আরেক শর্ত, 4 নাম্বার শর্ত হলো যে তোমার দ্বারা গুনাহ হয়ে গেছে, তাহলে তুমি যার হক নষ্ট করেছ, তুমি তোমার ভাইয়ের সম্পত্তি দখল করেছ, তুমি তোমার ভাইয়ের সম্পত্তি ফিরিয়ে দাও।
তুমি তোমার বোনের সম্পত্তি দাও নাই, তুমি তোমার বোনের ওয়ারিশের সম্পত্তি দিয়ে দাও। তুমি তোমার ফুফুর সম্পত্তি দাও নাই, তুমি তোমার ফুফুর সম্পত্তি দিয়ে দাও। তুমি একজন মানুষ আরেকজনের সম্পত্তি দখল করেছ, তুমি দিয়ে দাও। তোমার কাছে একজন টাকা পায়, তুমি তার টাকা দিয়ে দাও। তুমি একজনকে মিথ্যা তহমত দিয়েছ, তার কাছে ক্ষমা প্রার্থনা করো। তুমি একজনকে গালি দিয়েছ, তার কাছে ক্ষমা প্রার্থনা করো। তুমি যদি আগের তিন শর্ত আর পরের এক শর্ত, এই চার শর্ত মেনে কেউ যদি তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দির সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য এই তিন শর্ত মেনে তওবা করতে আমরা রাজি আছি তো ইনশাল্লাহ? রাজি আছি না ইনশাল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে তওবা করার, তওবায়ে নাসুহা করার, আপনি আমি মানুষ, আপনার দ্বারা আমার দ্বারা গুনাহ হয়ে যায়, গুনাহ হওয়ার পরে গুনাহ থেকে মুক্তি পাওয়ার মাধ্যম হলো তওবা করা, খাঁটি দিলে তওবা করা। তওবায়ে নাসুহা হলো খাঁটি দিলে তওবা করা, ইস্তেগফার করা। যদি কোনো বান্দা বান্দি খাঁটি দিলে তওবা ইস্তেগফার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই ওই ব্যক্তিকে মাফ করবেন। সুবহানাল্লাহ। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গুনাহ মাফ করবেন না, শিরকের গুনাহ। কোন বান্দা আর বান্দি যদি অনেক গুনাহ করে ফেলে, গুনাহ করার পরেও যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ তাআলা বান্দা বান্দির সমস্ত গুনাহ মাফ করবেন, কিন্তু শিরিকের গুনাহ মাফ করবেন না। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, শুধুমাত্র শিরিক ব্যতীত বান্দার সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করবেন তিনি কে? আওয়াজ দেয়া বলেন, তিনি কে? আল্লাহ বান্দার সমস্ত গুনাহ মাফ করবেন, কেবলমাত্র শিরিকের গুনাহ। আপনারা জানেন, একজন বড় কামেল বুজুর্গ ব্যক্তি ছিলেন হযরতে লুকমান হাকিম। লুকমান হাকিমের নাম আপনারা সকলেই জানেন। বনি ইসরাইলের পূর্বের জামানার একজন শ্রেষ্ঠ বুজুর্গ ছিলেন। ওই লোকটা ছিল কালো খাটো, যার চেহারা সুরত ভালো ছিল না, একজন ক্রীতদাস ছিল। ওই ক্রীতদাস, তার নাম ছিল লুকমান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 114 সূরার মধ্যে একটা সূরার নাম হলো সূরায়ে লুকমান।
আল্লাহ তাআলা সূরায়ে লুকমান কেন নাজিল করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য নাজিল করলেন যে লুকমান হাকিম তার সন্তানকে অনেকগুলা নসিহত করেছিল, অনেকগুলা উপদেশ দিয়েছিল। যেই উপদেশগুলার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কয়েকটা উপদেশ এত বেশি পছন্দ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই উপদেশগুলাকে কোরআনুল কারীমের মধ্যে নাজিল করে, আয়াত নাজিল করে আনেওয়ালা কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ তাআলা শিক্ষা স্বরূপ কোরআনুল কারীমের মধ্যে 114 সূরার মধ্যে একটা সূরা, সূরায়ে লুকমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটা নসিহতের কথা উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে একজন খাটো, একজন বাটো, যার চেহারা সুরত ভালো ছিল না, একজন ক্রীতদাস, তো তার নসিহতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত বেশি পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা আনেওয়ালা উম্মতে মুহাম্মাদির জন্য শিক্ষাস্বরূপ কিয়ামত পর্যন্ত যাতে এই উম্মত শিখতে পারে, বুঝতে পারে, আমল করতে পারে, কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে আল্লাহ তাআলা।